চলে গেছে, ঠিক আছে, তাহলে আমাদের এটা কি বাসের ভাড়া। হ্যালো ফ্রেন্ডস, জয়দেব মেলাতে ফাইনালি সকাল সাড়ে দশটার সময় পৌঁছালাম। আর আমরা বেশ কয়েকজন বন্ধু মিলে এসেছি জয়দেব মেলাতে। এবারে সকালবেলাতেই দেখছি যে প্রচুর ভিড় হয়ে গেছে। হ্যাঁ,
বলছি যে
তোরা যা নিবি নে না, হ্যাঁ চপ মুড়ি নে, অল্প করে পেয়ারা নিয়ে নিবি।
চপ মুড়ি নেই, এদিকে আয়।
তো এই সকাল সকাল এরপরে আমরা এখন চপ আর মুড়ি নিয়ে নেবো। আমাদের এই যে বন্ধুরা আছে সব চপ আর মুড়ি নিয়ে নেবে। দিয়ে চপ আর মুড়ি নিয়ে একদম বালির চরের পাশে চলে যাব। দিয়ে ওখানে গিয়ে চপ মুড়ি মাখিয়ে কিছুক্ষণ খাওয়া হবে, দিয়ে খেয়ে পরে আবার ঘুরতে বেড়ানো হবে। তো এবারে যে সিস্টেমটা দেখছি, এইখানে ওই যে একটা বজরংবলীর মন্দির হয়েছে, বজরংবলীর মন্দিরটা নতুন তৈরি করেছে।
বাসগুলোকে অনুরোধ করছি রাস্তা ছেড়ে আপনারা পার্কিং এ চলে যান, ভেতরে চলে যান, স্ট্যান্ডের পার্কিং এ চলে যান,
এর আগের বারে শুধু বজরংবলীর মন্দিরটা আলাদা আলাদাভাবে ছিল, এই বছরই এটা নতুন তৈরি করছে।
অকারণ যানজট সৃষ্টি করবেন না।
কেননা এর আগের বছর আসেনি, তার আগের বছরে এসেছিলাম। বজরংবলীর মন্দিরটা তৈরি হচ্ছে, বেশ ভালোই লাগছে এটা।
বাসগুলোকে অনুরোধ করছি এগিয়ে যান।
আর আমাদের গ্রাম পঞ্চায়েতের অস্থায়ী যে কার্যালয় ওইখানটাতে আছে, ওই যে বেদিক থেকে শিবপুর থেকে যেখানে বাসটা ঢুকছে সেই জায়গাতেই একদম ওই সাইড করে,
রূপসী বাসকে অনুরোধ করছি আপনি এগিয়ে যান, চিড়িয়াখানা বাস রাস্তায় দাঁড়িয়ে আছে। রূপসী বাসকে অনুরোধ করছি আপনি এগিয়ে যান, পার্কিং এর মধ্যে চলে যান।
একদম ওই সাইড করে আছে কার্যালয়টা, অনুসন্ধান অফিস। যদি কারো কোনো অসুবিধা হয় তাহলে ওই অনুসন্ধান অফিসে এসে পরে মানে খোঁজ করতে পারেন। হয়তো অনেকজনের তো এই ভিড়ের মধ্যে অনেকজনা হারিয়ে যায়, পরিবারের অনেকজন লোকজন আসে তো হারিয়ে যায়, তো সেই হিসেবে সেখানে খোঁজ করতে পারেন। আর এই জয়দেব মেলাতে অনেক বড়ই মেলা, এখানে প্রচুর মেলাতে অনেক কিছুই বসেছে।
রূপসী বাসকে অনুরোধ করছি দয়া করে আপনি পার্কিং এর মধ্যে চলে যান, আপনার পিছনে পাঁচখানা বাস দাঁড়িয়ে আছে, রাস্তাটা অকারণ যানজট সৃষ্টি হচ্ছে।
যেমন এই যে কাকারা বাদাম বিক্রি করছে, পেয়ারা বিক্রি করছে, ঝালমুড়ি বিক্রি করছে, প্রচুর দোকান, প্রচুর দোকানের শেষ নেই, দোকানের শেষ নেই।
জয়দেব মেলায় আগত পুণ্যার্থীদের আমরা বিদবিহার অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি তথা বিদবিহার গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আর সকাল থেকে রাত পর্যন্ত মেলা ঘুরেও মেলা কিন্তু শেষ করা যায় না,
সেই সঙ্গে পুণ্যার্থীদের আমরা অনুরোধ করছি নিজের বাচ্চাদের নজরে নজরে রাখবেন, হাতে ধরে থাকবেন, নিজের মোবাইল মানিব্যাগ সাবধানে রাখবেন এবং সুষ্ঠুভাবে মেলা পরিক্রমা করবেন।
মেলা শেষ করা যায় না। আর এই মেলাতে একটা আনন্দ অন্যরকম। তো এইখানে আজকে পৌষ সংক্রান্তির দিন অনেকজনায় কালকে রাতে এখানে চলে আসে, কালকে রাতে চলে এসে ভোর ভোর করে স্নান করে।
যে সকল পুণ্যার্থী পানীয় জলের প্রয়োজন মনে করেন তারা আমাদের অফিসের সামনে পানীয় জলের পাউচ রাখা আছে, আপনারা পানীয় জল গ্রহণ করতে পারেন এবং অবশিষ্ট প্যাকেটটি আপনারা ডাস্টবিনে ফেলবেন।
কারণ কি, জয়দেবে আসার কারণ হচ্ছে এই অজয় নদীতে মা গঙ্গা উজান বয়ে আসে। তো জয়দেব জিজ্ঞেস করেছিল যে মা গঙ্গা তুমি যে আসছো তাহলে আমি কি করে বুঝবো?
মেলায় সুস্থ পরিবেশ বজায় রাখুন, মেলা পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, নিরাপদে থাকুন, আনন্দ উপভোগ করুন।
তো মা গঙ্গা বলেছিল যে জবা ফুল, জবা ফুলের মাধ্যমে আমি আসবো, তো জবা ফুলটা এসে তোমার কোলে পড়বে, সেই সময় তুমি বুঝতে পারবে যে আমি এসেছি। এই জয়দেব জয়দেব আমাদের কাটোয়ার গঙ্গাতে স্নান করতে যেত, তো সেই কাটোয়া গঙ্গাতে স্নান করতে যাওয়ার জন্য মা গঙ্গা তখন বলেছে যে তোকে এত কষ্ট করে যেতে হবে না, আমি মকর সংক্রান্তির দিনে আমি এখানে আসবো।
তিলাবনী থেকে এসেছেন দীপ্তি সিংহ তিলাবনী থেকে এসেছেন। দীপ্তি সিংহ, আপনি যেখানেই থাকুন আমাদের অস্থায়ী কার্যালয়ে এসে আপনার লোকের সাথে দেখা করুন। তিলাবনী থেকে এসেছেন দীপ্তি সিংহ, তিলাবনী থেকে এসেছেন দীপ্তি সিংহ, আপনি আপনার লোকের সাথে আমাদের অস্থায়ী কার্যালয়ে এসে দেখা করুন।
তো সেই জন্যই অনেকজনা রাতে আসে, রাতে এসে ভোর ভোর করে স্নান করে। তা আমাদের রাতে আসা হয় না, রাতেও কাজবাজ, তার আগের দিনে কাজবাজ থাকে, অতটা সময় পায় না। তো আমরা এই সকালেই আসি।
তিলাবনী থেকে এসেছেন দীপ্তি সিংহ, আপনি যেখানেই থাকুন অস্থায়ী কার্যালয়ে আমাদের অফিসে এসে আপনার লোকের সাথে দেখা করুন।
সকালে এসে পরে এইখানে এসে মেলাতে সকাল সকাল এসে পুরো মেলাটা চারিদিকে ঘোরা হয়।
যে সকল পুণ্যার্থী জল পান করতে চান তাদের জন্য জলের পাউচ আমাদের অস্থায়ী কার্যালয়ের সামনে রাখা আছে, আপনারা নিতে পারেন, জল পান করতে পারেন।
মেলাটা তো অনেক বড়। তো এখনকার মতো এইটুকুই। আবার মেলার মন্দিরের সামনে যাওয়া হোক, তখন আবার নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। তো বাই।
তবে অবশিষ্ট প্যাকেট।